একবারে আমি তো ওকে তখন পাবে চালাবে।
আসে। হ্যাঁ, এই অবস্থায় আসার পরে এটা সিদ্ধ করা লাগে। আচ্ছা, সিদ্ধ করার পরে সরি, তারপরে এটা কোথায় দিচ্ছেন? এই যে এই জায়গায়, এখান থেকে ধরে দিয়ে এটা সুতা তৈরি হচ্ছে।
ওই যে কাপড় ওইদিকে,
তো এই কালারটা কিভাবে হচ্ছে? মানে ও, এটা অরিজিনাল কালার, আর যে ভেতরে দেখলাম সাদা, ওইটা ও এটা প্রসেস হইতে হইতে সাদা হয়ে যাবে তখন।
অরিজিনাল কালার।
এর মধ্যে কি দেওয়া আছে? মোম। মোম এভাবে গরম করে দিলে এটা থেকে যায়, এটা আর উঠবে না নাকি?
না, মোম উঠে যাবে, কালারটা থাকবে। কালারটাকে ধরে রাখার জন্য মোমটা লাগানো। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে এটা ডিজাইন, এটাই ডিজাইন।
হ্যাঁ,
ওটা তো ওই যে গাছের পাতা। জুতা পরে আসবো।
না, এমনি তো অল্প, কিন্তু আপনাদের যে পরিমাণ লাগে সেই পরিমাণ কি এখানে হয়? গ্রাম থেকে আসেন না সেটাই, এটা তো জাস্ট স্যাম্পল দেখানোর জন্য।
পোকা কই?
হ্যাঁ,
পোকা আছে এর মধ্যে, মধ্যে পোকা তো নাই।
এর মধ্যে পোকা কই?
আপনার চোখ পড়ছে না?
ওই যে ওই যে ওই যে ওই যে সাদা সাদা
এই যে এই যে ছোট ছোট যেগুলো হাঁটতেছে ওগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, এই পোকা খেয়ে বড় হয়ে যাবে।
এলে খেয়ে খেয়ে।
বড় হবে।
ও, এগুলা খায় বড় হবে।
এগুলি খেয়ে খেয়ে বড় হবে না,
ও আচ্ছা।
এটার বয়স হয়েছে পাঁচ দিন, আঠাশ থেকে তিরিশ দিন খাবে।
তারপর এরকম বড় হয়ে যাবে।
খাওয়ার পরে এরকম বড় বড়, এরকম বড় বড়।
ও হ্যাঁ, এরকম বড়।
তখন গায়ের রঙটা একটু হালকা হলুদ কালার হবে। তখন এই পাতাগুলো খাওয়া ছেড়ে দেবে, পাতা খাবে না।
এই এইগুলা কি হয়েছে?
একটা কথা বলতে গিয়ে আর একটা জিজ্ঞাসা করবে। এই পাতাতে ছেড়ে দিলে তারা মুখে লালা দিয়ে আটচল্লিশ ঘন্টার মধ্যে গুটিটা তৈরি, গুটির ভিতরে থেকে যাবে। তারপরে যেই গুটিতে সুতা তৈরি করা হয় ওই গুটিটাকে রোদ্রে দিয়ে পোকাটাকে মেরে ফেলে। মেরে ফেলার পরে গরম পানিতে সিদ্ধ করলে সুতা, একটা গুটিতে চারশো থেকে পাঁচশো মিটার লম্বা সুতা, কিন্তু একটা গুটি সুতা কাজে লাগবে না, এই যে চোখে ধরা যাচ্ছে না। এরকমই আটটা থেকে দশটা গুটি মিলিয়ে এরকম একটা সুতা। আবার যেটা বংশবিস্তার করা হয়, পোকাটা পাইলেন কোথায়? পোকা তৈরি করতে গেলে অল্প কিছু গুটি তাজা রাখতে, তাজা রাখতে গেলে ভিতরে পোকা জীবিত থাকে, তখন ওই পোকা আবার কেটে বের হয়। আট থেকে দশ দিন পরে প্রজাপতি রূপ হয়। প্রজাপতি দেয় ডিম।
এটা ক্যাটারপিলার টু ইয়ে বাটারফ্লাই।
হ্যাঁ, এটাই প্রজাপতি হয়। ওরা দেয় ডিম। এই ডিম দেওয়ার পরে প্রজাপতিগুলো মারা যায়। ডিমটার বয়স যেদিন আট থেকে দশ দিন হবে, আপন মনেই বাচ্চা ফুটে বের হবে।
এই ডিম পারছে না
তখন আবার চিকন করে পাতলা
এগুলা কি ভালো জিম নাকি?
না ডিমের
ও।
সবাই আপনি এখানে বসেন, আপনি শহরটা একটু ঘুরে ফিরে আমরা।